নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল ও পেজে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করতে চলেছি আজকের recipe অসাধারণ সুস্বাদু মুচমুচে ও মুখরোচক চিংড়ির ব্যাটার ফ্রাই রেসিপি। এর জন্য প্রথমেই 250 গ্রাম চিংড়ির লেজের দিকটা রেখে ভালোভাবে বেছে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখন প্রত্যেকটা চিংড়ির পিঠের দিকটাকে এইভাবে চিড়ে নেব। তারপর মাঝখানের এই কালো মতো শিরাটাকে বাদ দিয়ে ছুরির সাহায্যে এইভাবে একটু থুড়ে থুড়ে বা চিড়ে চিড়ে নেব। একইভাবে প্রত্যেকটা মাছকে চিড়ে নেওয়া হয়ে গেলে একটা পাত্রে ঢেলে এর মধ্যে অল্প একটু নুন, হাফ চামচ মতো ভিনিগার এবং পরিমাণ মতো জল দিয়ে কমপক্ষে 10 থেকে 15 মিনিট চিংড়িগুলোকে এই জলের মধ্যে ডুবিয়ে রাখবো। এতে চিংড়ির আঁশটে গন্ধটা চলে যাওয়ার সাথে সাথে এগুলো সামান্য একটু নরমও হয়ে যাবে। 15 মিনিট পর চিংড়িগুলোকে জল থেকে ভালোভাবে ছেঁকে তুলে নিয়ে আরও একবার ধুয়ে একটা পাত্রে রেখে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, হাফ চা চামচ মতো গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ বা স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা বাটা, 1 চামচ সয়া সস আর 1 চা চামচ টমেটো কেচাপ। এই সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আধখানা ডিমের কুসুম। এর মধ্যে এই পর্যায়ে আমি ডিমের সাদা অংশটা ব্যবহার করিনি, শুধুমাত্র অল্প অর্থাৎ আধখানা ডিমের কুসুম ব্যবহার করলেই হবে। এই পরিমাণ চিংড়ির জন্য ডিমের পরিমাণ যদি এর থেকে বেশি ব্যবহার করেন তাহলে মশলাগুলো চিংড়ির গায়ে ভালোভাবে কোট হয়ে থাকবে না বা আটকে থাকবে না এবং ভাজার পর ব্যাটার ফ্রাইগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তবে কেউ অপছন্দ করলে ডিম ছাড়াও একই পদ্ধতিতে এই recipe বানাতে পারেন। ডিম ছাড়াও যদি এই recipe বানান তাহলেও কিন্তু স্বাদের খুব একটা হেরফের হবে না। সেই সময়ে ব্যাটার বানানোর জন্য একটা পাত্রে নিয়ে নিলাম হাফ কাপ বা 8 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 2 টেবিল চামচ ময়দা এবং 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। ময়দার পরিমাণ যেন বেশি দেবেন না, তাহলে এই ব্যাটার ফ্রাইগুলো ভাজার পর সাথে সাথেই অনেক বেশি নরম হবে। যদি আমি যে অনুপাতে ময়দা ও কর্নফ্লাওয়ার আর গুঁড়ো দুধ বললাম সেই অনুপাতে ব্যবহার করেন তাহলে কিন্তু ব্যাটার ফ্রাইটা অনেক বেশি খাস্তা ও মুচমুচে হবে। এরই সাথে স্বাদ মতো নুন, 1/4 চা চামচ একটু মোটা করে গুঁড়িয়ে রাখা গোলমরিচ, 1 চা চামচ বাটার আর অল্প অল্প বরফ ঠান্ডা জল মিশিয়ে এটাকে একদমই ঘন করে গুলে নেব।
এই পর্যায়ে যেহেতু কর্নফ্লাওয়ারের পরিমাণ বেশি আছে এর মধ্যে, তাই জলের পরিমাণ একদমই অল্প অল্প করে দিয়ে এটাকে গুলতে হবে, না হলে কিন্তু মিশ্রণটা একটু বেশি পাতলা হয়ে যাবে। আর পাতলা হয়ে গেলে মিশ্রণটা চিংড়ির গায়ে ভালোভাবে কোট হবে না, যার কারণে ভাজার সময় এগুলোকে তেলে ছাড়লে একটু ছেড়ে ছেড়ে বা খুলে খুলে যেতে পারে। মিশ্রণটাকে ভালোভাবে গুলে একটু ফেটিয়ে নেওয়ার পর আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন এর ঘনত্বটা হতে হবে ঠিক এরকম ঘন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 আঙুলের ডগে মেপে ঠিক হাফ বা আধ চিমটে খাবার সোডা, অর্থাৎ বেকিং সোডা, বেকিং পাউডার কিন্তু নয়। আর এই পরিমাণ ব্যাটার বানাতে এর থেকে বেশি পরিমাণে খাবার বা বেকিং সোডা ব্যবহার করবেন না, তাহলে ভাজার সময় ব্যাটার ফ্রাইগুলো অতিরিক্ত তেল শুষে নেবে। এরপর ভাজার জন্য একটা কড়াইতে পর্যাপ্ত পরিমাণে রিফাইন্ড বা সাদা তেল ভালোভাবে গরম করে নেব। আর তেলটা গরম হয়ে এলে গ্যাসের ফ্লেম একটু কমিয়ে মিডিয়ামে বা মাঝারিতে করে দিয়ে এক একটা ম্যারিনেট করে রাখা চিংড়ির দু পিঠ এই মিশ্রণের মধ্যে ডুবিয়ে গরম তেলে ছেড়ে দেব। এক একটা ব্যাচে যতগুলো ধরবে ততগুলোকে ছেড়ে উল্টে পাল্টে একটু সময় নিয়ে ও ধৈর্য ধরে গ্যাসের ফ্লেম মিডিয়ামে বা মাঝারিতে রেখেই দু পিঠ লালচে ও মুচমুচে হয়ে আসা পর্যন্ত ভেজে তেল ঝরিয়ে তুলে নেব। এই পদ্ধতিতে বানানো চিংড়ির ব্যাটার ফ্রাই 30 মিনিট থেকে 45 মিনিট পর্যন্ত একই রকম মুচমুচে থাকবে।